হ্যান্ডেল মারা বন্ধুরা সব হ্যান্ডেল মারতেই থাকবে, মেশিনে যখন কষ্ট হবে তখন রোস্ট মাস্টারকেই মনে রাখবে। Roast Master হলো একজন হ্যান্ডেল মারার সব কিছু শেখায়, আবার বৌদিদেরকে নিয়ে আবার অনেক কিছু দেখায়। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে দিই, মা কিন্তু গালি কম দিতে বলেছে, বুঝলে? মা বলেছে যে ভিডিওতে সবসময় গালি একটু মেনটেন টেনটেন কর, নাহলে কখন কোন বৌদি এসে তোকে চাপা দিয়ে দেবে, মানে অন্য কিছু দিয়ে দেবে আর কি, বুঝতে পারলে? তো এই জন্য বলছি গালি আজকে বেশি দেবো। তো মা বলেছে যেহেতু গালিটা একটু কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাই জন্য বলছি হেডফোনটা পরো আর ছোটো ছোটো বাচ্চারা দূরে থাকো। দাদু ঠাকুমা তোমরাও ভিডিও দেখো।
আজকে বন্ধুর দেখাশুনো, কালকে বন্ধুর বিয়ে, পরশু বন্ধু খাট কাঁপাবে ড্রিল মেশিন দিয়ে, ড্রিল মেশিন দিয়ে, ড্রিল মেশিন দিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
ড্রিল মেশিন দিয়ে দেওয়াল ছাঁদা হয়, দিল নয় বৌদি। দাদা ছ ইঞ্চি দিয়ে কি আর সব দিল ছাঁদা হবে? নিয়ে যাও না আমার আট ইঞ্চি, দেখাবো কেমন ছাঁদা করতে হয়।
নিজের গাড়ি চালানোর সময় হেলমেট না পরলেও চলবে, কিন্তু অন্যের গাড়ি চালানোর সময় যদি হেলমেট না পরো পুরোপুরি ফেসে যাবে।
হ্যাঁ বৌদি, এটা কিন্তু বাড়া বৌদি একদম ঠিক কথা বলেছে, মানে অন্যের গাড়ি চালানোর সময় সবসময় হেলমেট পরবে, বুঝলে? কারণ অনেক সময় কি হয় এখন, মানে এমন একটা যুগ বেরিয়ে গেছে বা এমন একটা জিনিস চলে এসেছে, শুধু মানে টিবি রোগে আক্রান্ত হচ্ছে, মানে বুঝতে পারলে তো টিবি রোগ কোথা থেকে হয়? এই যে মানে মানে বৌদি যে বললো হেলমেট, হেলমেট না পরলে মানে অন্য কোথাও মেশিন চালাতে গেলে অ্যাক্সিডেন্ট তো হবে। যার জন্য মানে সবসময় বলি বৌদি ঠিক কথা বলেছে, বৌদির সাথে আমিও এক সহমত। মানে না যদি পাও আমাকে বলো, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে দেবো বা অ্যামাজন থেকে অর্ডার দিয়ে দেবো, অনেক কিছু অ্যাপস আছে, মেসো পেসো ইত্যাদি ইত্যাদি অ্যাপস আছে, বুঝলে তো? ওখান থেকে অর্ডার করে দেবো হেলমেট আর কি, হেলমেট অন্য কিছু না, কিন্তু হেলমেট পরা জরুরি। বাড়া তোমাদের জন্য টিবি রোগে গভর্নমেন্ট এখন পাগল হয়ে যাচ্ছে যে বাড়া এত টিবি রোগ আসছে কোথা থেকে, মানে বুঝতে পারলে তো? তোমরা হেলমেট পরো না তাই মানে টিবি রোগ হচ্ছে। তো হেলমেট পরো আর জীবন বাঁচাও, নিজেও বাঁচাও আর অন্যকেও বাঁচাও। তো মানা দেখো, মানা দেখো, Roast Master এমন একটা জিনিস যে সব কিছু জানে, মানা সব কিছু।
হ্যাঁ বাড়া, ভালো জিনিস জেনে রেখেছি বাড়া, ওইসব হ্যান্ডেল মারা, ওইসব কোথায় কি ঢোকানো, এইসব শিখে রাখ।
আরে না রে পচা, ওরকম কিছু না বাড়া, এগুলা শিখে রাখা দরকার জীবনে।
ইয়াং ছেলেদের মনে যখন ভালোবাসা কুড়ুম কুড়ুম করবে, তখন তাদের চোখে দু বাচ্চার মাকেও হেভি লাগবে।
বাড়া বৌদি, ওটা বাড়া ভালোবাসার কুড়কুড়ানি না, বুঝলে? ওটা মেশিনের কুড়কুড়ানি। ভালোবাসার কুড়কুড়ানি হলে বাড়া একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করবে, সব কিছু করবে, মানে ভালোবাসার একটা দিক দিয়ে হবে। বৌদিকে প্রেমে করা মানে তাকে ভেবে নিয়েও পাক্কা সে মেশিনের মানে মেশিন ঢোকানোর কুড়কুড়ানি উঠেছে, মানে ভালোবাসার কুড়কুড়ানি না। ঠিক বলেছে। এখন অনেকে মানে অনেক ছেলে দেখছি কি বৌদি টৌদিকে নিয়ে পালিয়ে যাচ্ছে। বৌদি টৌদিকে পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে সে বৌদি যে মানে আট ইঞ্চিকে পছন্দ করেছে। এবার সে কী করেছে, ছেলেটাকে ভালোভাবে জড়িয়ে ধরে ভালোভাবে খাইয়ে দাইয়ে প্রথমবার তো মানে ভালোভাবে সব কিছু দেখিয়ে দিয়েছে, ছেলে পাগল মারা, আমি তো এখনও কোনো দিন পাইনি এত সুন্দর জিনিস, বৌদিটাই দিয়েছে সব কিছু, বৌদির সঙ্গেই পালিয়ে যায়। তো এরকমই হয়, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এটাই যে রাস্তায় বা এখন অল ইন্ডিয়াতে খুব বেশি মেয়ের চাপ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, ছেলেদের জন্য আমি আছি, একটা একটা সবার মানে মেয়ে ঠিক করে দেবো। কমেন্টে জানো কার কার মেয়ে লাগবে, বুঝতে পারলে তো? মানে মেয়ে লাগবে মানে কি ভালোবাসার জন্য, মানে তোমরা আবার কি ভাবছে।
Yeah, boy.
হুম, যে কোনো জিনিস বন্ধুরা চেটে খাবে সবসময়, তাহলে কি হবে, জিনিসটা ক্ষয় হবে না, ক্ষতি হবে না।
হ্যাঁ বৌদি ঠিক বলেছো, ক্ষয়ও হবে না ক্ষতিও হবে না, কিন্তু বাড়া ভেতরে যে ক্রিমটা থাকে সাদা ক্রিমটা ওইটা বেরিয়ে চলে আসবে।
शाबाश बेटा।
মাঠে চাষ করো আর খাটেই চাষ করো না কেন, ঠিক করে সার জল না দিলে এরকম ফসলই ফলবে।
হ্যাঁ মানা বৌদির সাথে এটা আমি মানে সহমত, মানে মাঠে চাষ করো আর খাটে চাষ করো। বৌদি সে মাঠে তো চাষ হয় মানা সবজি টবজি, সেটা না হয় বুঝতে পারলে তুমি সবজি দেখেছো, এবার খাটে যে চাষ হয় সেটা দেখালে না।
আমরা জেনে গেছি কি করলে বাচ্চা বের হয়।
আমরাও জেনে গেছি বাচ্চা হওয়ার পর কত বড় হয়। এ না মানে মন, মন বুঝলে পারলে বৌদি, মন।
এই যে ছেলেরা, শক্তির দুধ খেলে হয়, দুধ দেখে নয়।
ঠিক বলেছে বাড়া বৌদি, এ কথাটা মানে একদম ঠিক বলেছে, দুধ খেলে শক্তি হয়, দুধ দেখে নয়। বৌদি আরেকটা কথা, দাদার জন্য এটা স্পেশালিটি, দাদা যে মেশিন চালাতে পারছে না সেটা তো বোঝা যাচ্ছে, তো দাদার জন্য একটা ছোট শায়রি, বুঝতে পারলে? মেশিন দেখে মেশিন চালানোর ইচ্ছে হয়, হাত ঢোকানোর জায়গায় নয়।
मजा आया।
এই খিদে পেয়েছে গো, কিচ্ছু খাওনি? আমার কাছে এসো, দুধ খাইয়ে দিচ্ছি।
হায় বৌদি, ওটা বাচ্চার খাবার, তোমারটা খাওয়াবে নাকি? এ মানে মানে তোমার হাতে যা আছে ওইটা খাওয়াবে নাকি বলো?
বলো তো কোথায় আঙুল দিলে জল বেরিয়ে আসে? পজিটিভ উত্তর দেবে।
হায় মারা বৌদি আবার কি বলে রে, কোথায় হাত দিলে জল বেরিয়ে আসে? এইসব কোশ্চেন মারা রোস্ট মাস্টারকে যে কেন করো বৌদি, মানে বলেছি শোনো বৌদি, আবার কি পজিটিভ উত্তর চাই নেগেটিভ না? না বৌদি আমার ব্লাড গ্রুপ সবসময় পজিটিভই থাকে, নেগেটিভ কোনোদিন হয় না, আর মানে আমি পজিটিভ অ্যান্সারই দিই, বুঝতে পারলে তো? বৌদি একটা কাজ করো, রুমের লাইট ফাইট বন্ধ করো, মোবাইলে চালাও জনি বা মিয়া দিদির একটা মানে নাটক, তারপরে ভেতরে একটু হাত দিয়ে একটু নাড়িয়ে দাও, দেখো কি জল বেরিয়ে আসে।
গাইস দেখতে পেয়েছো এটা কি?
গাঁড় মেরেছে। আমি তো ভাবছিলাম বৌদি হাতে দিয়ে মানে জল বার করবে, এ তো মানে কলা ফলা নিয়ে চলে এসেছে। বৌদি কলাটা ঢুকিও না, কলাটারও জীবন আছে বুঝলে, কলাটা কাউকে খেতে দাও, একটা সুস্থ মানে অসুস্থ রোগীকে খেতে দাও, তার শরীরটা একটু সুস্থ হবে। এরকম কলাটাকে অপচয় করো না মানে অন্য কোথাও ঢুকিয়ে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
জল বার করার জন্য গেছে বৌদি, বালতি নিয়ে সবাই রেডি থাকো, দুধ কিন্তু শুধু আমার জন্যই রাখো।
ছি, ఎందుకులే నీకు ఏసు బతుకు, ఛీ।
দুধ খেলে শক্তি হয়, দুধ দেখে নয়। ভিডিওটা এখন শেষ হলো, চলো পরে আবার আসবো না হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ততক্ষণ নিজের খেয়াল রাখো আর মানে হ্যান্ডেল প্যান্ডেল মারতে থাকো। মারা মেশিন যত বড় রাখবে তত মানে তত বিয়ের পর মানে মেশিন বেশিক্ষণ চালাতে পারবে। তো চলো বন্ধুরা সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো আর মেশিনেরও খেয়াল রাখো। ততক্ষণ বাই।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं।